তো গাইস আজকে আমরা নামতেছি পিকের মধ্যে। তো পিকে কিভাবে রাশ করতে হয় আজকে তোমাদের শিখাবো। তোমরা সঠিক নিয়মে পিকে রাশ করতে পারো না দেখে বারবার মরে যাও। তো এই ভিডিও দেখার পর আর মরবার না। তো আমরা পাইছি এম ফোর ওয়ান। তো আমাদের সামনে একটা এনিমি ল্যান্ড করছে, আমরা দূর থেকে দেখছিলাম, ওই সামনে নেমে এই ধকে ওকে মারতে হয়। শালার হেডশট মাইরে দিল। এ গাইস এটা তো আমারই প্লেয়ার, ও আমার কাছে আমার কাছ থেকে খেলা শিখলো। এই যে একটা মারলো দেখছো গাইস, তাই তো কই আমার নালা করে হেডশট কেমনে দেয়। চলো গাইস আমরা আবার অন্য ম্যাচে যাই। তো এই ম্যাচটা ফ্যান বল খেলবো। তো গাইস আমরা যাবো অন্য ম্যাচে যাই, আবার পিকে নামবো। তো গাইস আইসে পড়ছি পিকের মধ্যে, আমাদের পাশে একটা এনিমি নামছে, হালার বহালা গিয়ে গুলাল মারছে রে বেড়া। এই গাইস আর একটা ভিতরে ঢুকে গেছে, ড্যামেজ হালার বহালা, হালার বলা গুলাল মারছে রে, হালার বহালা হালার বহালা যে বাইরে যাইতেছে গাইস, মারতে হইব হালার বলা রে, কোনো গেল হালার বহালা। I guys আর একটা কাম সারতে বেটা, ডাউন দা দিছে, কিল চুরি, আবার কিল চুরি করে ফেলাইছি। গুলওয়াল আর একটা গুলওয়াল। দূর পাল, একটা ভিডিও বানানো নিছি, বারবার খালি মাইরে দে। যাই হোক গাইস চলো, দুইবার মরছি তো কি হয়েছে, তিনবার হইতে আর একবার বাকি আছে। তো চলো যাই আবার স্টার্ট। গাইস মেলায় নেমে লাথি কুতা খাইলাম। তো এখন নামতাছি আমরা বিমা শক্তির মধ্যে। তবে যে করে নেমে নামবো একবারে কাঁচা মরিচ না সবাই খেলাম। তো গাইস আমরা পাইতেছি কি, কো পাইতেছি কিছু তো পাই না। গাইস এই যে পাইছি, সামনে একটা এনিমি নামছে, থমসনের মার দুনিয়ার বাইরে, আবারে বেড়া হয়ে লাইছি। পিছনে আরেকটা এনিমির গন্ধ পাইতেছি গাইস, ওই যে সামনে ড্যামেজ হালার বল্লা ভিতরে ঢুকতেছে, কোনো গেল বেড়া থমসনের মায়ের কর্ম দুনিয়ার বাইরে, কোনো গেল হালার বল্লা ড্যামেজ আছে। এই যে বেড়া হ্যাঁ পলাই যাবান হইছে গা, আমার নাহলে বড় রাত থেকে পলাই যাবা। সামনের দিকে আরো এনিমি আছে, তো আমরা যাই এখন সামনের দিকে। এইদিকে একটা এনিমি গুলো খুঁজতেছি পাই নাকি বেড়া। এই যে কাম সারছে বেড়া, ড্যামেজ হালার বলা গুলওয়াল গুলওয়াল প্যাক কর প্যাক কর, হালার বলা বিসি বুসি লক করে লিছে রে, এটা মেডি করে নই। তারপর তারপর দেখতেছি হালার বলা পিজা এবার এ হেরে গানের তেমন নাই রে, একটা আর হইল দুইটা। হালার বলা মারো ড্যামেজ, হালার বলা আবার ড্যামেজ গুলওয়াল। গাইস আর একটা এসে পড়ছে, কাম সারছে ড্যামেজ, হালার বলা ড্যামেজ, কাম সারছে বেড়া। এটা কি থার্ড পার্টি করাইলো বুঝলাম না তো গাইস। আমার কাছে গানের তো এমন নাই, তো পিস্তল দুটো এমন আছে। তো এই দিক দিয়ে দেখুন এমন এমন পাওয়া যায়নি। তো গাইস কোনো ভালো তো নাই রে। তো গাইস যদি নগয় পড়ে হয়েছে কিল চুরি ড্যামেজ, হালার বলা কিল চুরি, আবার এবার কিল চুরি নিয়ে পড়ছি গুলওয়াল। খেলা না হলে কি হবো, কিল চুরি করা হয়। তো গাইস আর এক স্কোয়াড এসে পড়ছে মনে হইতেছে, হাল্লা হাল্লা থার্ড পার্টি করে নিয়ে দৌড় ফিরে পড়ছে। তো গাইস আমরা কি পারবো গাইস আর মারতে পারবো মানে হেরে মই তো নাই। রিলোডে গেছে গান, ড্যামেজ হালার বলা গাছের কভার আবার ড্যামেজ, বালে আমি ঘুরে গেছে যাই পিছন দিয়ে একবার ঘুরেই গিয়া। তো এনে নক করে ফেলাই দিছে, দিয়ে এমন নেই গুলওয়াল গুলওয়াল। তো গাইস মেরিটা করে নই, হালার বলা ড্যামেজ দিছে মেলা। তো আমরা মেরি করে আল্লাহরে বিন্দাই দিব।